থাম মার, থাম মার, মার মার।
বান্ধি বান্ধি এই একটা
দর্শক শুনছেন, এই যে বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল।
লেখাই পড়াই পরে করবো।
আমরা দেখছি। কত দিলেন, কত দিলেন?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। কত কিনলেন ভাই?
ঠিক আছে ঠিক আছে, ওইটাই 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 ওইটাই।
পাঁচশো বিশ। দর্শক শুনছেন, পাঁচশো বিশ। আমরা দেখছি
যা মোর ভাইলা দিছে রে, দান দিছে ব্যাপারে দুই লাখ টাকা লাভ করি খাও।
এই যে চলে যাচ্ছে বলদগুলো। দর্শক আমরা দেখছি আজকে যে বলদ গরুগুলো কেনাবেচা করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দুটি বলদ গরু আসলে রাখার জায়গা পাচ্ছেন না তারা, আসলে রাখার জায়গা পাচ্ছেন না। এবং দেখছেন কি অবস্থা আজকে হাটের, হাটের কি পরিস্থিতি। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট, এটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত আর প্রতি শনিবারে বসে। আমরা শুনছি দেখছি, আমরা শুনছি দেখছি, আমরা একটু থামানোর চেষ্টা করি, আমরা একটু থামানোর চেষ্টা করি। দর্শক দেখছেন, আমরা থামানোর চেষ্টা করি। এই যে দেখছেন বলদ গরুগুলোকে নিয়ে দরদাম চলছে। আসলে আসলে তো দর্শক আমরা আসলে দেখছি যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা দুটি সাদা বলদ দেখছি, আর এই পাশে এক ভাই গরু নিয়ে নড়তে পারছে না। আপনি যাচ্ছিলেন কোথায় গরু নিয়ে?
এই হাটে ঢুকবো, পাচ্ছি না, না
হাটে ঢুকবেন কিন্তু পারছেন না, জায়গা পাচ্ছেন না, একদম জায়গা সংকীর্ণ। দর্শক শুনছেন যে জায়গা সংকীর্ণ, উনি যে গরুগুলো কাস্টমারকে দেখাবেন সেটাই দেখাতে পারছেন না। আমরা রাস্তা নেই, এত আমদানি, কিন্তু দাম কেমন সেটা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা দেখাচ্ছি আপনাদের। এই মফিজুল ভাই নাকি, ভাইজান কেমন আছেন আপনি? এদিকে আসেন, একটু কথা কই।
বলেন ভাই।
দুইটা আনছেন?
হ্যাঁ দুইটা আনছি,
দুইটা আনছেন। আসলে এই বলদ গরুগুলো উনি অনেক দিন ধরে আমাকে ভিডিও করতে বলছিল, কিন্তু আমি সময় পাইনি দেখে আমি ওনার কাছে একটু ক্ষমা প্রার্থী। ভাই সরি, আমি যাইতে পারি নাই। কত চাচ্ছেন দাম?
ছয়শো ছয়শো
ছয়শো। কত উঠছে?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ উঠছে। টার্গেট কত?
সাড়ে পাঁচশো পার হলে দিয়ে দেবো।
সাড়ে পাঁচশো পার হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে সাড়ে পাঁচশো পার হলে উনি দিয়ে দিবেন। এই যে বলদ দুটি দেখছেন, দর্শক শুনছেন দেখছেন, আমরা দেখাচ্ছি যে কি অবস্থা হাটের। আর একটু ফাঁকা জায়গা পেয়েছি, কারণ গ্যাঞ্জামের কারণে এই ফাঁকা জায়গাটা আমি পেলাম। আমরা এই পাশে আরো এক ভাইকে দেখছি, এই পাশে দুটি বলদ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরা শুনবো, এবং সুন্দর সুন্দর বলদ গরু এগুলো, কিন্তু গোটা গরু আমরা দেখাতে পারবো না, দেখাতে পারবো না। এখানে আমার এক বড় ভাই আছেন, শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আছেন, দেখছেন এখানে।
যে
দে তুই দে, ঢুকা। দুটা করে ধরে বাইরে
ঢুকা না তুই ঢুকা, কার কথা মধ্যে ঢুকা ঢুকা তুই দে।
আবে তুই যে প্লেয়ার ওই প্লেয়ার বেটা বেটা উল্টা বেটা
ওই পাশে দেন, ওই পাশে ছোট বলদ না আপনার?
মুরা মুরা
আপনার হ্যাঁ ছোট বলদ না? না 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 না, এই পাশে।
তারপর তুই
বড় ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। কয় জোড়া আনছেন?
একটাই ভাই
এক এক জোড়াই?
এক জোড়াই।
এক জোড়াই। কত দাম চাইছেন ভাই?
ছশো চল্লিশ দাম চাইছে ভাই, পাঁচশো চল্লিশ
ছয়শো পাঁচশো চল্লিশ দাম বলছে,
চাইছি।
চাইছেন। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
চারশো নব্বই বলতেছে।
চারশো নব্বই বলতেছে, চারশো নব্বই বলতেছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই এখানে এসেছেন, আমরা বলেছি বড় ভাই রশিটা নিয়ে নিল, দাম মনে হয় মিটায় আসছে, মিটায় আসছে না, মিটায় আসছে।
হ্যাঁ হ্যাঁ মিটে যাচ্ছে ভাই,
এই থাপড়, হ্যাঁ
দেখার কোনো জায়গা নাই।
জায়গার না কোনো খাম খামের প্রথমে খামের
যা আছে উপস্থিত নিয়ে
ও যেভাবে দেখেছে গুল্লা ওইভাবে মুই দেখো না
এ ভাই
খামের জিনিস নেই। হাঁটা নিয়ে জায়গা এটা
নাই নাই নাই,
এটা তো করে তোমার উপর বিশ্বাস করে নিবে।
হ্যাঁ আজকে হচ্ছে বিশ্বাসের উপরে বেচা কেনা, তাই না মুরব্বী?
তাহলে
গরু যা আছে উপস্থিত, লেঙ্গড়া থাকলে তুই আমার কবে ওই ওইলা থাকলে কিন্তু এমনি পরে এটা না এইটুকু ওইলা হারা পরে মানিবে নাকি?
বিশ্বাসের উপরে বেচা কেনা।
ওইটা তো কথা ভাই,
এখন যা যা আছে উপস্থিত, তুই দেখে নি ওটা পড়া চাম কাটা চাম ফাটা ওইটা না ওই না
আমরা একটু সরে যাওয়ার চেষ্টা করি, কারণ গরুগুলো উনি একটু দেখবেন, উনি গরুগুলো একটু দেখবেন। এই যে দেখছেন ঘুরিয়ে চারশো নব্বই পর্যন্ত দাম পেয়েছেন তারা।
গোটা বেরকা গোটা বেরকা, হ্যাঁ গোটা ভারকে দেখ, আদুরা হ্যাঁ
আদুরা নয়, গোটা বাইর করে দেখো।
হ্যাঁ গোটা ভার করে দেখো।
লাস্ট কত চাইছেন আমারটা?
লাস্ট চাই জীবন একটা চারশো নব্বই।
চারশো নব্বই।
মানে এটা মিটামিটির কোথায় তো
মিটামিটির পথেই, মিটামিটির পথেই যাও। হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, চলে যাচ্ছেন ওনারা। শুনলাম এখানে আছে আরো দুটি। কি অবস্থা তোমার ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কটা আনছো?
দুইটা ভাই।
দুইটা বলদ।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, এই দুইটা।
এই দুইটা। দর্শক শুনছেন, এই দুটা উনি এনেছেন। কত চাচ্ছ দাম?
দাম চাচ্ছি পাঁচশো।
কত?
হ্যাঁ, পাঁচশো চাচ্ছি।
পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বলছো দাম?
দাম চার লাখ বিশ।
চার লাখ বিশ।
হ্যাঁ, এই পর্যন্ত উঠেছে।
আচ্ছা, কত টার্গেট?
আমার সাড়ে চার লাখ পর্যন্ত টার্গেট।
সাড়ে চার লাখ পর্যন্ত টার্গেট আছে। দর্শক শুনছেন যে সাড়ে, হ্যাঁ,
যে টাকা গরু নিয়েছি ওই টাকায় করে না।
ওই টাকায় কয় না, যে টাকায় গরু কিনছে ওই টাকায় কয় না। আমরা দেখছিলাম আজকে আমবার সরি কাহারোল হাটের যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোকে নড়াচড়া করা যায় না, গরু ঠিক মতো দেখানো যায় না। তারপরে শুধুমাত্র মাথা দেখিয়ে আমরা আপনাদের গরু গরু আছে, উঁচা লম্বা আছে, হ্যাঁ উঁচা লম্বা আছে, উঁচা লম্বা আছে।
দেখেন মাথা দিকে দেখেন, গরু উঠল দেখছেন? এই দে।
এই পাশেও দুটি দেখি, এই পাশেও দুটি আছে।
হ্যাঁ,
এখানে একটি, এখানে একটি।
ছোট হলে আরো হাই, আর ছোট হলে ছোট, একবারে ছোট।
ঢোকা তো গুঁড়ে রে।
জায়গা কোথায় যে ঢুকাচ্ছে ঢুকাচ্ছে বড়।
ওখানে যান তো ভাই, ওখানে যান,
এ কত চাচ্ছেন ভাই, একটু শোনা যাবে?
ওখানে যান।
ওখানে? আচ্ছা ওইখানে কে বলবে?
স্বাক্ষর দিবে।
উনি বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই স্বাক্ষর দিবে।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন ভাই?
গরু নিয়ে আসছিলাম ভাই আটটা, বেচাইছি দুইটা, দুইটা বাইরে আছে, চারটা হাটের মধ্যে আছে, মানে ঢুকাইতে পারতে না।
আটটা। বেচাইছেন কয়টা? মানে ঢুকাইতে পারতেছেন না। আচ্ছা, মানে যে আমদানি হাটের মধ্যে মানে নিয়ে আসবেন সেটাও পারছেন না, না পারছেন।
না ভাই না,
তো এগে এইখানে আছে হচ্ছে, এখানে দুইটা।
এখানে দুইটা, ওই যে এখানে আছে দুইটা, দুইটা বিক্রি করে দিলাম, আর দুইটা বাইরে আছে।
আচ্ছা ওইখানে সামনে দুইটা আছে, আর দুইটা বিক্রি। আচ্ছা, তো এই দুটো কত চাইছেন ভাই?
এই দুইটার দাম চাইতেছি সাতশো,
সাতশো। সাতশো। কত বলতেছে দাম ভাই?
দাম বলতেছে পাঁচশো দশ বিশ,
পাঁচশো দশ বিশ। কেমন টার্গেট কেমন?
টার্গেট ছয়শো হলে ছাড়ে দেবো।
ছয়শো হলে ছাড়ে দেবে, ছয়শো হলে ছেড়ে দিবে। আসলে আমরা দেখছিলাম আজকে
আড়াইশো দিবেন?
কাহারোল হাটের যে বলদ গরুগুলো ছিল সেই গরুগুলোকে আমরা পিছন থেকে এক জোড়া বলদ গরু দেখছি। আমরা একটু মুরব্বীর কাছে জানতে চাই।
মুরব্বী, মুরব্বী কত চাইছেন জোড়া? সাড়ে পাঁচ লাখ। কত উঠছে মুরব্বী? চার লাখ চল্লিশ। দর্শক শুনছেন, সাড়ে পাঁচ লক্ষ চাইছে, চার লাখ চল্লিশ উঠছে। আজকে যে আমদানিটা আছে, কাস্টমার সেরকম আছে কিনা সেটা আপনারা দেখেছেন, আমরা আপনাদের দেখালাম আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাট থেকে এগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বলদ গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আমরা বলবো একটু দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।